হ্যালো বন্ধুরা, সাথে আছে MohsinRiza. Rabies vaccine যারা অতিমাত্রায় গ্রহণ করেছেন, অতিমাত্রা বলতে এখানে যারা হচ্ছে সাধারণ মানুষ তারা যেটা বোঝেন যে আমি এই পর্যন্ত 5 থেকে 6 বার বা 10 বার র্যাবিস ভ্যাকসিন নিয়েছি, তো সেই ক্ষেত্রে আমার পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা, এই ধরনের প্রশ্ন করে থাকেন। তো এখানে একটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই যে অতিমাত্রা যেটা আপনারা বলে বেড়াচ্ছেন যে 3 মাস পরে নিচ্ছেন, দেন হচ্ছে আবার দেখা যায় 5 মাস পরে নিচ্ছেন, যখনই আপনি মানে এক্সপোজারের শিকার হচ্ছেন, মানে কোনো একটা জলাতঙ্কে আক্রান্ত প্রাণীর আঁচড় কামড়ের শিকার হচ্ছেন, দেন আপনি নিচ্ছেন 4-5 মাস পরে। জেনারেলি হচ্ছে পূর্ণমাত্রা একবার নেওয়ার পরে পরবর্তীতে কিন্তু 3 মাস প্রয়োজন হয় না, যদি খুব গুরুতর না হয় সেই আঘাতটা, ঠিক আছে, বা সেই এক্সপোজারটা যদি খুব গুরুতর না হয় সেই ক্ষেত্রে কিন্তু টিকার প্রয়োজন হয় না। 3 মাস আপনি এমনিতেই সেফ থাকবেন পূর্ণমাত্রা একবার টিকা দিলে। কিন্তু এই 3 মাসের আগে যদি আপনি দেন, ঠিক আছে, মানে দেখা যায় আপনাকে আঁচড় কামড় দিছে, 3 মাস হয়নি, বাট এর আগে আপনি দিয়ে দিচ্ছেন, সেই ক্ষেত্রে সেটা কিন্তু ওভারডোজ হিসেবে কাউন্ট হবে। কিন্তু সেটা যদি আপনি দেন সেই ক্ষেত্রে আপনার মানে কী কী শারীরিক ক্ষতি হবে সেই ব্যাপারে WHO ওরকম কোনো তথ্য দেয় না। তবে WHOর যেই মানে নির্দেশনা সেটা হচ্ছে 3 মাস আগে কোনোভাবেই টিকা নেওয়া যাবে না। যেমন যখন হচ্ছে আপনি একবার পূর্ণমাত্রায় টিকা নিয়ে ফেলেছেন, সেই ক্ষেত্রে পরবর্তী 3 মাস আর টিকার প্রয়োজন হয় না। যদি আপনাকে একটা র্যাবিড অ্যানিম্যাল আপনাকে কামড়ায় বা হচ্ছে আঁচড় দেয়, সেই ক্ষেত্রেও আপনার টিকা নিতে হবে না, এটা WHO স্পষ্ট করে বলে রাখছে। তো যারা হচ্ছে 3 মাস পর থেকে মানে 3 মাস পর পর নিচ্ছেন, দেখা যায় এরকম অনেক অঞ্চল আছে আমাদের দেশেও আছে যেখানে হচ্ছে র্যাবিসের সংক্রমণের ঝুঁকি আছে। তো সেই ক্ষেত্রে যারা এই নিয়মটা ফলো করে দিচ্ছেন যে 3 মাস পর পর হচ্ছে 2টা শট করে দিচ্ছেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেটা কিন্তু ওভারডোজ হিসেবে কাউন্ট হবে না। আর সেটা দেখা যায় আপনার শরীরে দীর্ঘমেয়াদে কোনো ক্ষতি করবে কিনা সেই বিষয়ে দেখা যায় অতিরিক্ত কোনো তথ্য নেই, কারণ সেল কালচার ভ্যাকসিনটা 1980 সাল থেকে চলে আসছে। তবে এটা খুব মানে কঠোর মানে GMP মেনে হচ্ছে তৈরি, মানে গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস, দেন হচ্ছে WHOর তদারকিতেই কিন্তু এগুলো এই পর্যন্ত এসেছে। তো এখন পর্যন্ত এরকম কোনো প্রমাণ নাই যে এই টিকাগুলো হচ্ছে যারা বছরের পর বছর দিয়ে যাচ্ছেন তাদের হচ্ছে টিউমার বা হচ্ছে ক্যান্সার বা অন্য কোনো মানে দেখা যায় প্রবলেম তাদের ক্রিয়েট হয়েছে বা এই কারণে এটা হয়েছে, এরকম কোনো তথ্য এখনও পাওয়া যায় না। 1980 হলে তো এখন প্রায় 45 বছর হয়ে গেছে, তাই না? তো সেই ক্ষেত্রে এখনও কিন্তু ওরকম মানে পর্যাপ্ত কোনো তথ্য নাই। তো যারা মানে নির্দিষ্ট সময়ের আগে মানে 3 মাস পূর্ণমাত্রা টিকা দেওয়ার পরে 3 মাস আগে টিকা নিয়ে নিচ্ছেন, তাদের ক্ষেত্রে হয়তো বা কোনো ক্ষতি হলেও হতে পারে। বাট WHO যে নিয়ম করে দিয়েছে বা যে নির্দেশনা দিয়েছে যে 3 মাস পরে যদি আপনার আবার সন্দেহ হয় যে আপনি কোনো একটা প্রাণীর সংস্পর্শে এসেছেন, আঁচড় কামড় খেয়েছেন, সেটা র্যাবিড হতে পারে, সেই ক্ষেত্রে আপনি দিতে পারেন। সেই ক্ষেত্রে কোনো সমস্যার এখন পর্যন্ত, কোনো শারীরিক সমস্যার এখন পর্যন্ত কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায় না। তো যারা দেখা যায় বারবার টিকা নেওয়াকে ওভারডোজ মনে করেন, আশা করি এই ভিডিওর মাধ্যমে সেই কনসেপ্টটা ক্লিয়ার করতে পেরেছি। ধন্যবাদ।